NDA ছাড়তে চলেছেন Nitish Kumar? রীতিমতো এই প্রশ্নে গোটা দেশে হইচই পড়ে গিয়েছে। Nitish Kumar কি ইন্ডি জোটের সঙ্গে হাত মেলাবে? রীতিমতো বিজেপিকে চাপে ফেলে দিয়েছে পাল্টুরাম। আবারও কি নিজের সেই চেনা স্বভাবেই হাঁটবেন Nitish Kumar? নিজের বেশ কিছু দাবি দাবার রেখেছেন বিজেপির সামনে, NDA-র সামনে। সেগুলো মানা না হলে বড় সিদ্ধান্ত নিতে পারেন তিনি। ইতিমধ্যেই জল্পনা শুরু হয়েছে, তাহলে কি NDA ছেড়ে দেবেন Nitish Kumar? রীতিমতো বিহারি বাবু কিন্তু গুজরাতের লবির ওপর যথেষ্ট চাপ সৃষ্টি করেছে। বেশ কিছু দাবি দাবা রেখেছে তাদের ওপর। বলা হচ্ছে এক এক করে অপমানের বদলা নিচ্ছেন Nitish Kumar. এবার বিহারের রাজনীতিতে নতুন মোড় কি আসে সেটাই দেখার। এই মুহূর্তে গোটা দেশের নজর রয়েছে বিহারের দিকে, বলা ভালো Nitish Kumar-এর দিকে। তিনি কি করবেন? তার কাছে এই মুহূর্তে রয়েছে ওপেন অফার। ইন্ডি জোটের পক্ষ থেকে বলা হচ্ছে যে 5 বছর মুখ্যমন্ত্রী আপনি থাকতে পারবেন। কিন্তু Nitish Kumar কি করবেন? ফ্লিপ করবেন নাকি NDA-র সঙ্গেই তিনি থাকার সিদ্ধান্ত নেবেন? ইতিমধ্যেই বেশ কিছু প্রশ্ন সামনে আসছে। আর কেন আসছে এই প্রশ্ন? তার কারণ ইতিমধ্যেই NDA-র পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে রীতিমতো বোঝানো শুরু হয়েছে Nitish Kumar-কে। তবে Nitish Kumar নিজের বেশ কয়েকটা সিদ্ধান্তে রীতিমতো অনড় রয়েছেন। তিনি বেশ কয়েকটা দাবি দাবা রেখেছেন। প্রথম দাবি দাবা হচ্ছেন যে মুখ্যমন্ত্রী থাকবেন তিনি। দ্বিতীয় নম্বর হচ্ছে বিধানসভার অধ্যক্ষ হিসেবে জেডিইউর কেউ গুরুত্বপূর্ণ ব্যক্তি থাকবে, মানে তার ঘনিষ্ঠ কেউ সেখানে অধ্যক্ষ হিসেবে কিন্তু থাকবে। এবং নীতিশকে যাতে কন্ট্রোল না করা যায় কোনোভাবে, সেই বিষয় নিয়ে কিন্তু রীতিমতো ছক কষে Nitish Kumar এবার সিদ্ধান্ত নিতে চাইছেন। অনেকে বলছেন যে এর আগে যেভাবে NDA-র পক্ষ থেকে তাকে অপমানিত হতে হয়েছে, তার এক এক করে হিসাব কিন্তু কষছেন Nitish Kumar. তিনি কি ফ্লিপ করবেন? কারণ ইন্ডি জোটের তরফ থেকে বা আরও অনেক দলের তরফ থেকে তার কাছে ওপেন অফার রয়েছে এই মুহূর্তে, কিন্তু তিনি কি করবেন এখন সব থেকে বড় প্রশ্ন। তবে ইতিমধ্যেই বিজেপির পক্ষ থেকে তাকে বোঝানো হচ্ছে যাতে তিনি এমন কোনো ঘটনা না ঘটান। আরও একটা কথা, ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে তিনি কিন্তু বলেছেন যে ডেপুটি সিএম যে হবে সেখানেও কিন্তু দুজন থাকবে, একজন থাকবে জেডিইউর পক্ষ থেকে, আরেকজন বিজেপির কেউ। কিন্তু বিজেপির যে থাকবে সেখানেও একটা টুইস্ট দিয়েছেন Nitish Kumar, তাকেও কিন্তু সিলেক্ট করবেন কে? Nitish Kumar. সুতরাং রীতিমতো নিজের কোর্টে বল রাখতে চাইছেন Nitish Kumar. বিহারের রাজনীতিতে যাতে কোনোভাবে অপ্রাসঙ্গিক তাকে না হয়ে যেতে হয়, তার দলকে না হয়ে যেতে হয়, NDA-র চাপের সামনে কোথাও মাথা নত না করতে হয়, সেই সমস্ত কিছু দেখে শুনে সমস্ত দিক ভাবনা চিন্তা করে কোমর বেঁধে এবার কিন্তু নেমেছে Nitish Kumar. একাধিকবার এই Nitish কুমারকে হ্যাটা করা হয়েছে, এমনকি একটি ন্যাশনাল খবরের চ্যানেলে গিয়ে অমিত শাহ বলেছিলেন যে মুখ্যমন্ত্রী কে হবে সেটা কে ঠিক করবে, আমরা কেন ঠিক করব, সেটা তো সেই সময় দল ঠিক করবে। কিন্তু দেখা গেল আলটিমেটলি কিন্তু সমস্ত খেলাটা কার হাতে, সমস্ত খেলার যে লাটাইটা সেটা কিন্তু Nitish কুমারের হাতে। ভাবুন, সব থেকে বেশি আসন সংখ্যা পেয়েছে কে বিহারে? বিজেপি। কিন্তু তারপরেও সেখানে ক্ষমতায় আসার জন্য Nitish কুমারকে তাদের প্রয়োজন, এবং Nitish Kumar যদি একটা সেরকম কোনো পদক্ষেপ নেন, ফ্লিপ করে যান, তাহলে কিন্তু বিজেপি কোনোভাবেই সেখানে ক্ষমতা দখল করতে পারবে না। অনেকে বলছেন যে Nitish কুমারের সঙ্গে যা হয়েছে, যতটা অপমানিত তিনি বোধ করেছেন, সেই সমস্ত কিছুর কিন্তু তিনি এবার বদলা নেবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সকলের নজর কেড়েছিল যে একটা কিন্তু Nitish কুমারের ওপর চাপ সৃষ্টি করা হচ্ছে। তার কারণ বিহারের নির্বাচনের আগে দেখা গিয়েছিল খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে কিন্তু নির্বাচনী প্রচারে গিয়েছিলেন। 30শে অক্টোবর থেকে 9 নভেম্বর তিনি একাধিক সভা করেছিলেন, কিন্তু দেখা গিয়েছিল সেই প্রত্যেকটা সভায় কোথাও তার দেখা মেলেনি, মানে Nitish কুমারকে কিন্তু দেখা যায়নি। শোনা যাচ্ছিল যে সেখানেও কিছু সমস্যা রয়েছে। তবে Nitish Kumar সে সময় কি করছিলেন, তিনি কিন্তু জেডিইউর হয়ে যারা প্রার্থী দাঁড়িয়েছেন বিহারের বিভিন্ন সিটে, তিনি কিন্তু খেটে তাদের জন্য প্রচার করে যাচ্ছিলেন। মহিলা ভোটার যারা, তাদের মন জয় করার, তাদের ভোট জয় করার চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, ঘরে ঘরে গিয়ে মানুষের কাছে বার্তা দিচ্ছিলেন। আর আলটিমেটলি দেখা গেল যে সেই বার্তাই কিন্তু কাজে আসলো, Nitish কুমারের কোর্টেই বলটা থাকলো। আজকে পুরো বিহারের কন্ট্রোলটা কিন্তু শুধু আর শুধুমাত্র Nitish কুমারের হাতে। একটা ফ্লিপ ডিসিশন আর বিজেপি কিন্তু ওখানে ছারখার হয়ে যেতে পারে, NDA কিন্তু ক্ষমতা দখল করতে পারে। এখন গোটা দেশের নজর যে এই Nitish Kumar ঠিক কি সিদ্ধান্ত নেন। রীতিমতো রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে এক একটা পা খুব ভেবেচিন্তে ফেলছেন Nitish Kumar. আর সেই কারণেই যেগুলো শর্তের কথা আপনাদেরকে বললাম, অন্যতম একটা শর্ত খুবই গুরুত্বপূর্ণ এবং ভেবেচিন্তে নেওয়া হয়েছে যে বিধানসভার অধ্যক্ষ পদটা জেডিইউর কেউ থাকবে, জেডিইউর কোনো গুরুত্বপূর্ণ মানুষ থাকবে। একেবারে স্পষ্ট এটা যে তার ঘনিষ্ঠ কোনো ব্যক্তিকেই তিনি সেই পদে বসাতে চাইছেন। কিন্তু কেন? ভাবুন, Nitish কুমারের প্ল্যানিং কত দূর, কতটা ভেবে এবং ইতিহাস থেকে শিক্ষা নিয়ে তিনি এবারে কিন্তু এক একটা পা ফেলছেন ভেবে চিনতে। তার কারণ হচ্ছে বিধানসভার সমস্ত কিছু কাজকর্মের সব থেকে বড় যে সিদ্ধান্তটা, সেটা কিন্তু এই পদের যে ব্যক্তি থাকে, এই পদে যে ব্যক্তি থাকে মানে অধ্যক্ষ, সেই কিন্তু নিয়ে থাকে। এবং সেখানে যদি তার ইকুয়েশনের কোনো মানুষ না থাকে, তাহলে কিন্তু গোটা খেলাটা Nitish কুমারের হাত থেকে বেরিয়ে যেতে পারে। আর সেই কারণেই তিনি কোনো ভুল করতে চাইছেন না। তিনি চাইছেন যে তারই দলের, তারই বিশ্বস্ত কোনো মানুষ সেই পদে বসুক, যাতে করে আগামী দিনে তিনি কিন্তু চাপ বাড়িয়ে রাখতে পারেন।
ফ্লিপ তিনি করে যেতে পারেন যে কোনো মুহূর্তে, সেই বার্তা দিয়েই কিন্তু তিনি এই কাজটা করছেন, যাতে তার অন্য শরিক দলরা, বিজেপি যাতে রীতিমতো চাপে থাকে। সুতরাং নিজের হাতে গোটা গেমটা কিন্তু এই মুহূর্তে Nitish Kumar রাখতে চাইছেন এবং ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আর কোনো ভুল কিন্তু তিনি করতে চাইছেন না। ইতিমধ্যেই স্পষ্ট যে ইন্ডি জোটের পক্ষ থেকে একেবারে খোলা অফার রয়েছে Nitish Kumar এর কাছে। রীতিমতো এই বিষয় নিয়ে মন্তব্য করা হচ্ছে যে বিজেপি বা NDA আদৌ তাকে 5 বছরের জন্য মুখ্যমন্ত্রী পদটা ছাড়তে চাইছেন কিনা। অন্যদিকে ইন্ডির পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে যে আপনি চলে আসুন ফ্লিপ করে, তাহলে আগামী 5 বছর কিন্তু আপনিই মুখ্যমন্ত্রী থাকবেন। রীতিমতো এই মুহূর্তে এমন একটা পরিস্থিতি যে বিজেপি কিন্তু ডামাডোল পরিস্থিতিতে। ভাবুন, সব থেকে বেশি আসনে জয়লাভ করেছে বিজেপি, 87, 87টি আসনে জয়লাভ করেছে বিহারে বিজেপি। কিন্তু তারপরেও কিন্তু Nitish Kumarই হচ্ছেন গেম চেঞ্জার, যে কোনো মুহূর্তে তিনি কিন্তু খেলাটাকে বদলে দিতে পারেন বিহারে। আর সেই কথাটা কিন্তু বিজেপি খুব ভালো বুঝতে পারছে, আর সেই কারণেই কিন্তু তাকে এই মুহূর্তে ফুল দমে বোঝানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু Nitish Kumar কি বুঝবেন, নাকি তিনি তার যে রাজনৈতিক চরিত্র আবারও তিনি ফ্লিপ করে অন্য কোনো দলে যাবেন? এই মুহূর্তে একটাই কথা স্পষ্ট যে Nitish Kumar তিনি কিন্তু তার অভিজ্ঞতাকে কাজে লাগাচ্ছেন, এত বছরের যে পলিটিক্যাল ক্যারিয়ার তার, সেটাকে কিন্তু কাজে লাগাচ্ছেন এবং প্রত্যেকটা পদক্ষেপ তিনি কিন্তু ভেবে চিন্তে নিচ্ছেন, কোনো ভুল করতে চাইছেন না। বিহারের গোটা রাজনীতিটাকে তিনি কিন্তু নিজের হাতের মুঠোয়, নিজের কন্ট্রোলে রাখতে চাইছেন। আর সেই কারণেই ভেবে চিন্তে কিন্তু তিনি বেশ কয়েকটা শর্ত এই মুহূর্তে রাখছেন NDA-র সামনে। তবে শেষমেশ কি হবে, তিনি কি ফ্লিপ করবেন, সেটাও কিন্তু অসম্ভব নয়। বিগত বেশ কয়েকটা বছরের যে ইতিহাস, সেটা কিন্তু Nitish Kumar এর ব্যাপারে সে কথাই বলছে এবং Nitish Kumar যে যে কোনো সময় পাল্টু হয়ে যেতে পারেন সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সুতরাং সব থেকে বেশি সংখ্যায় আসন জয়লাভ করেও বিজেপি এখনো ডামাডোল পরিস্থিতিতে। বিজেপি কি কোনোভাবে Nitish Kumarকে বোঝাতে পারবে, সেই বিষয় নিয়েও কিন্তু ইতিমধ্যে প্রশ্ন রয়েছে। কারণ এই মুহূর্তে Nitish Kumar কিন্তু খুব ভেবে চিন্তে জেডিইউর স্বার্থ দেখছেন, নিজের স্বার্থ দেখছেন এবং কোনো ভুলকে তিনি কিন্তু চাইছেন না যে তিনি রিপিট করুক। ইতিহাসে তিনি যে অতীতে যে ভুল করেছেন সেই ভুল থেকে শিক্ষা নিয়ে তিনি কোনো রকম কিন্তু ভুল এই মুহূর্তে চাইছেন না। এক কথায় বলতে গেলে এই মুহূর্তে Nitish Kumar রীতিমতো জল মাপছেন, তিনি প্রত্যেকটা পদক্ষেপ ভেবে চিন্তে নিচ্ছেন, কোথায় ডামাডোল রয়েছে, কোথায় কি সিদ্ধান্ত নেওয়া উচিত এবং তিনি যে শর্তগুলো এই মুহূর্তে সামনে এনেছেন তার থেকে এক চুলও কিন্তু পিছুপা হতে চাইছেন না Nitish Kumar. এবং তার যে এই সিদ্ধান্তগুলো, এই শর্তগুলো, সেটা কি NDA মেনে নেবে, নাকি Nitish Kumar আবারও পাল্টি খেয়ে চলে যাবেন মহাগঠবন্ধনের সঙ্গী হতে? আর সেটা যদি হয় তাহলে বিহারে কিন্তু একেবারে অন্যরকম খেলা কিন্তু গোটা দেশের মানুষ দেখতে পারবে। এই মুহূর্তে গোটা দেশের রাজনীতিতে একেবারে বিহার একটা অন্যতম বলা যেতে পারে যে আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে। গোটা দেশবাসীর নজর এই মুহূর্তে বিহারের দিকে রয়েছে, নীতিশ কুমারের দিকে রয়েছে যে নীতিশ কুমার ঠিক কী সিদ্ধান্ত নেন, কারণ তিনি অতীত থেকে একাধিক শিক্ষা পেয়েছেন, যেটা আপনাদেরকে আগেও বললাম যে প্রধানমন্ত্রীর সভায় একেবারে নীতিশ কুমারকে দেখা যায়নি। এবং এই যে জয়, তিনি কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে বিহারে কিন্তু শেষ কথা নীতিশ কুমার। একা একটা মানুষের ফেস দেখে সেখানে ভোট হয়েছে, কিন্তু সেখানে একেবারে স্পষ্ট কথা যে তার একটা ইমেজ রয়েছে নীতিশ কুমারের যে পাল্টু রামের, কিন্তু নীতিশ কুমারের গায়ে কিন্তু এই দুর্নীতির কোনোভাবে কালি তিনি নিজের গায়ে লাগতে দেননি। সুতরাং মানুষ ভয় পেয়েছিল যে জঙ্গলরাজ ফিরে আসবে, কিন্তু নীতিশ কুমারের এই মুহূর্তে পাল্টি খেয়ে ইন্ডি জোটে যাওয়া, সেটা জনগণ কতটা মেনে নেবে সেটাও একটা বড় প্রশ্ন রয়েছে। সুতরাং নীতিশ কুমারের দিকে এই মুহূর্তে গোটা দেশবাসী তাকিয়ে রয়েছে যে তিনি ঠিক কী সিদ্ধান্ত নেন, আর তাতে করেই কিন্তু বিহারের রাজনীতিতে আবার একটা নয়া মোড় যে কোনো মুহূর্তে আসতে পারে। আপনাদের মতামত কি? নীতিশ কুমার কি পাল্টি খাবেন, NDA ছেড়ে দেবেন, নাকি NDA-তেই থাকবেন নিজের শর্তগুলো পূরণ করে? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন Public Tothyo Bangla.